হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো বন্ধুরা দেখো, আমি রাত্রিবেলা চশমা পরে এসেছি। আমি সাধারণত রাস্তায় গেলেই চশমা পরি। এখন রাতের বেলা টিভি দেখলেও ওই কখনো সখনো একটু টিভিটার দিকে তাকাই, কিন্তু ওই সাউন্ডগুলো শুনি। যখন খুব ডিপলি দেখি তখন চশমাটা পরি। তো আজকে আমি চশমাটা পরার কারণ আছে। দেখো, আমার নাকি রূপসা বলছে এই চোখটা লাল হয়েছে। দেখো তো বন্ধুরা, লাল হয়েছে কি না। তাই জন্য বলছে মা চশমা পরো, লাল হয়েছে চোখটা। তো সেই কারণে তাড়াতাড়ি চোখটা লাল হয়েছে বলে আমাকে চশমা পরিয়ে দিল। কি জানি জানি না, আমার ছেলের চোখও দেখছি লাল, তো সেখানে চশমা পরলাম। কি জানি কিসের থেকে কি হয়ে যাবে, চোখ লাল হয়ে যাচ্ছে। আমার ছেলেরও একটা চোখ লাল, আমি ওরটা দেখতে গেলাম, তার কিছুক্ষণ পরে দেখি আমার চোখটাও লাল হয়ে গেল। তো সেই কারণে আমাকে রূপসার চশমা পরিয়ে দিল, বলে আমার চশমা কম পড়ছে বলে এরকম হচ্ছে। তো যাই হোক, তাকাতেও পাচ্ছি না সেভাবে। আর এদিকে আজ সারাদিন শরীরটাও ভালো নেই। তো ঠান্ডাটা না ছেড়ে গেল, আবার আসছে। আমাদের ঘরের টেম্পারেচার ওই ঘড়িতে দেখায়, ওটাতে বুঝলাম যে 22 হয়ে গেছিলো ঘরের টেম্পারেচার, সেইটা আবার 20 হয়ে গেল। দিয়ে আমি ভাবলাম কি ঠান্ডা ছেড়ে গেছে, আমি কিছু কাজ করি, ঠান্ডা জলে টলে বেশ ঘাটাঘাটি করলাম, আবার আমার ঠান্ডা লেগে গেল, অ্যালার্জি হয়ে গেল, আর বিভিন্ন বিভিন্ন প্রবলেম। যে যাই হোক ছাড়ো সেসব কথা। তো রূপসার তো পড়াশোনা হয়ে গেছে, রূপসা আছে ঘুমাবে ঘুমাবে ভাব। তা এখন 10টা বাজতে 10। আমি কিন্তু তোমাদের কিচ্ছু দেখতে পাচ্ছি না, আমি ফোনে ধোঁয়া ধোঁয়া দেখছি, আর চোখটাও তো লাল, কি জানি কিসের থেকে কি হয়ে গেল, সকালে উঠলে বুঝতে পারবো। তো আজকে ব্লগ কিছু করিনি। রূপসা আজ সেকেন্ড স্যাটারডে, রূপসা স্কুলে যায়নি, স্কুল ছুটি ছিল। আর কালকে তো 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, সেটা তো তোমরা জানতেই পেরেছো। বারবার বলছি কেন, এত আনন্দ পেয়েছি না যে সে কি বলবো। মানুষের একখানা সাবস্ক্রাইবার নতুন ফার্স্ট চ্যানেল খুলে হলেই তারাই দেখি কত নাচানাচি করে। তো আমাদের তো 1000 সাবস্ক্রাইবার হলো, তা আমরা তো যতটা পেরেছি আনন্দ করেছি। মানে রূপসার পাপা বলছে এমন করছো যে তোমাদের কি না হয়ে গেছে, সবাই মিলে কম্পিউটারের সামনে বসে সে দেখেই যাচ্ছি 999, তারপরে 1000 আসবে, আমরা ক্যামেরা খুলেই বসেছিলাম।
তো যাই হোক বন্ধুরা, তোমাদের সেটা শেয়ার করেছি। আর এখন রূপসা এখানে আছে, দেখো আমার মনে হয় অ্যালার্জি থেকে হয়েছে, কিন্তু খুব গাটা চুলকাচ্ছে। আমি অ্যালার্জির ওষুধ খেলাম, তাও কাজ হচ্ছে না। যে সারাটা দিন কী যে হয়ে গেল। যাই হোক, কাজ তো কম বেশি করতেই হয়, খাওয়া দাওয়া কম করলে কি হবে, কাজ না করলে তো পরে ওটা জমে যাবে। যেমন কাজের মাসি না আসলে কাজ জমে যায় পরের দিন। ও আমরা না সব কাজের মাসি না আসলে সব কাজ সেরে নিতে হয়, কারণ পরের দিনের জন্য যদি আমি বাসন জমিয়ে রাখি, আবার ডবল বাসন ইয়ে করি, তাহলে ঘরটাও তো নোংরা থাকে, বাসনগুলো এঁটো থাকলে মা লক্ষ্মী রাগ করে। তা আমরা রোজ রাতে খাওয়ার পর প্রতিটা বাসন না রূপসার পাপা ক্লিন করে রাখে, মানে এঁটো টেটো কিছু থাকে না, ওই একটু পরের দিন সকালবেলা ধুতে হবে, এই তাও গোনাগাথা, মানে ভাতের হাঁড়ি মাজা থাকবে, শুধু প্রেশার কুকারটা থাকবে, দুধের হাঁড়িটা থাকবে, আর আমাদের চারজনের চারটে থালা থাকবে, তাও ওগুলো ক্লিন করা থাকে, বিছানা টিছানা থাকে, মানে মাসি এসে শুধু নিয়ে গিয়ে শুধু মাজবে, ওইটুকু না হলেও না। বিকেলে চায়ের বাসন মেজে নেয়, তারপরে সকালে তো ব্রেকফাস্টটা ওর মাসি করে দিয়ে যায়, মেজে দিয়ে যায়, আর দুপুরে খাবার থালা ওরা সব মেজে নেয়। তো যাই হোক, এইভাবেই আমাদের দিন চলে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকে দেখো আমার মাও এরকম করে চশমা পরতো, বাবাও এরকম করে চশমা পরতো, আমিও পরছি। তো মা বাবার ফটোটা দেখি, আর আমার সামনেই রাখা আছে, আমি দেখাবো একদিনকে, তারাও ঘুরিয়ে, অনেকটা দূরে আছে, ক্যামেরায় আসবে না। তো তখন মনে পড়ে ওই চা খাওয়া দেখে তোমাদের সকালে বললাম না, আমার শর্ট ভিডিওতে দেখবা আমি মা বাবার কথা বলেছি, আমার ওই শর্ট ভিডিওতে দেখবা মা বাবার কথা বলেছি। মা আর বাবা ভোর 4টের সময় উঠতো, উঠে দুজনা কি সুন্দর চা বিস্কুট খেত। আমি না দেখতাম, একবার দেখতাম যে বাবা আর মা চা বিস্কুট খাচ্ছে আর গল্প করছে। তো সেইটা আমরা রূপসার পাপা উঠে টুঠে তারপরে আমরা না রূপসার স্কুলে যাবে বলে আর চা বিস্কুটটা সেই টাইমে আর খেতে পারি না, রূপসাকে স্কুলে বাসে উঠিয়ে দিয়ে আসি, তারপরে চা করি। আর রূপসা যেদিন বাড়িতে থাকে সেদিনকে আমরা চা বিস্কুট নিয়ে বসি, তারপরে একটু গল্প গুজব হয়, কি কি বাজার করবে না করবে, জোজোর জন্য মাংস আনবে, জোজো রানির জন্য, আমাদের জন্য কি হবে, এসব আলোচনা হয়। তারপরে মাসি তার আগেই চলে আসে, মাসি থাকলে মাসিকেও একটুখানি কখনো সকালে চা দিয়েই দিই, ও তাড়াহুড়োর মধ্যে খেতে চায় না। তো যাই হোক, আমরা এইভাবেই দিন পার করে ফেলছি। আর আমাদের তো বয়স হয়ে যাচ্ছে, শরীরের স্বাভাবিক সব কিছুই তো কমজোরি হয়ে আসছে। তো মা আর বাবার কথা বলতে গিয়ে ভাবছি যে মা আর বাবা যতদিন বেঁচে ছিল ততদিন তাদের যে কতটা দাম সেটা বুঝিনি, তখন রাগ করতাম মা ওপরে না, বাবার উপরে বেশি রাগ করতাম, বাবার সাথে আড়ি দিতাম, দিয়ে না 2-3 দিন কথা বলতাম না। আবার বাবা বলতো কদিন কথা না বলে থাকবি। বাবাকে দেখতাম মোটা একটা চশমা পরতো, খুব ভয় পেতাম। তো তারপরে বাবা ওকে বলতাম, বাবা দেখতাম নিজেই বলতো আয় কথা বলবি না। তা বাবার সাথে কথা না বলে তো থাকতে পারতাম না। আবার মাকে আমার দাদারা মেজদা বেশি ভালোবাসতো, আর বাবাকে আমি বেশি ভালোবাসতাম। তো যাই হোক, আজ এখন মাও নেই বাবাও নেই, সেই মায়ের হাতের রান্না, বাবার সেই নিয়ম নীতি, সেইগুলো এখন মনে পড়ে যে আমি বাবাকে কত মিস করি, মাকে কত মিস করি। আমি যদি না খেতাম না, বাবা নিজে হাতে খাইয়ে দিত। আর মা বলতো কি যে এনে এটা সেটা, আমার ছেলেকে তো একদম মা নিজের ছেলেই ভাবতো বাবুকে। তা রূপসাকে অতটা টাচে ছিল না, তখন মা অনেকটা অসুস্থ হয়ে পড়েছিল। তো যাই হোক বন্ধুরা, মা বাবার কথা বলতে গেলে অনেক কিছু সে শেষ হবে না। আজকে তাদের মিস করি, ওই ফটোতে দেখি আর ভাবি, স্বপ্নের মধ্যে মাঝে মাঝে আসে মা বাবা, স্বপ্নের মধ্যে দেখি, আবার সকালে উঠে দেখি নেই। আজ বাবা মরে গেছে 24 বছর, মা মরে গেছে এই মার্চ মাসের 21 তারিখ আসলে, মানে 2021-এ মা মারা গেছে, 21, 22, 23, 24, 3 বছর হবে। আর বাবা মরে গেছে তাও 24 বছর হয়ে গেছে, নভেম্বরের 2 তারিখে 24 বছর হয়ে 25 বছরে পড়লো। তা যাই হোক, তারা পৃথিবীতে নেই, তাদের কথা বললেও শেষ হবে না। আমরা সব কটা ভাই বোনই বাবা মাকে খুবই মিস করি। মেজদাও দেখি বাবা মার ফটো ওই আমি যেভাবে বাঁধিয়ে রেখেছি ওইভাবে বাঁধিয়ে রেখে দেখে, ওর মাথার কাছে আছে। আর আমিও তাই ওই বাবা মার ফটোটা দেখে উঠি শুই। ওখানে আমার শ্বশুরমশাইয়ের ফটো আছে, ওনাকেও মিস করি। হ্যাঁ, উনি যতটুকু আমাকে দেখেছেন তাতেই আমি অনেক খুশি। তো যাই হোক, ওনাদের আশীর্বাদটা আমার চাই, আর কি বলবো। যাই হোক বন্ধুরা, তোমরা খুব খুব ভালো থেকো। আজকে তো অনেক বকবক করে শেষ করে দিলাম ভিডিওটা। আজকে শরীরটাও সেভাবে সাথ দিল না যে বসে বসে কথা বলবো বা কিছু। তোমরা ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। তাহলে আসি বন্ধুরা, বাই বন্ধুরা। রূপসা
Bye, good night.
উঠে এসে বলো।
Bye, good night.